আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে বিষয়গুলো শিখব সেটি হচ্ছে ইন্না, আন্না এবং লি। ব্যাকরণের আলোকে ইন্না এবং আন্না, ইন্না আন্না, লাইতা, লাকিনা, লা আল্লাহ, এরকম পাঁচটার মতো ছয়টার মতো হরফ আছে যেগুলো হরফুল মুশাব্বাহ বিল ফেল বলা হয়। ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ, ছয়টা যেগুলো বলা হয় হরফুল মুশাব্বাহ বিল ফেল হিসাবে এগুলোকে ধরা হয়। তো সেই হরফুল মুশাব্বাহ বিল ফেল নিয়ে আমাদের আলাদা ক্লাস হবে। তবে আজকে আমাদের যে বিষয়টি দরকার সেটি হচ্ছে আমরা যে বাক্যগুলো শিখেছি, আমাদের খেয়াল আছে মনে হয় আমরা জমিরগুলো পড়েছিলাম হু হা হুমা, মানে হু হুমা হুম, হা হুমা হুন্না,
জি হুজুর।
কাকুমা কুম, কেকুমা কুন্না, নিনা বা ইয়া না। ইন্না অর্থ নিশ্চয়ই, আন্না অর্থ নিশ্চয়ই। তবে আন্না বাক্যের মাঝে আসলে অর্থ হবে যে, যে সামিয়তু আন্না আবি কদ যাহাবা ইলা সুক, এরকম বাক্য আসবে আমাদের সামনে যে আমি শুনেছি যে, আমি শুনেছি যে আমার বাবা বাজারে গেছে। আচ্ছা, ইন্না আন্না, ইন্না, ইন্নার সাথে হু যোগ করলে কি হবে? ইন্নাহু। ইন্নাটা ব্যবহৃত হচ্ছে তাকিদের জন্য, নিশ্চয়তা দান করার জন্য, কনফার্ম করার জন্য, কোনো কিছু কনফার্ম করার জন্য ইন্না। আর যদি বলে যে হুয়া রজুলুন, অর্থ হচ্ছে সে একজন ব্যক্তি। কিন্তু যদি যদি বলি ইন্নাহু রজুলুন,
জি।
সে একজন ব্যক্তি, এই ইন্নাহু বলার মাধ্যমে সে একজন ব্যক্তি এই বিষয়টাকে আমি সে বিষয়টাকে আমি নিশ্চয়তা দান করলাম। আচ্ছা দেখেন, তারপরে ইন্নাহা মানে নিশ্চয়ই তিনি, এই ইন্নাহু হলো পুরুষ, ইন্নাহা মানে নারী। ইন্না, ইন্নাহু, ইন্নাকা মানে নিশ্চয় তুমি, ইন্নাকে নিশ্চয়ই তুমি, ইন্নানি নিশ্চয় আমি, ইন্না নিশ্চয়ই আমরা। দেখেন কোরআনের অনেক আয়াত আছে, ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। এই আয়াতের ভিতরে ইন্না মানে নিশ্চয়ই আমি, এখানে আল্লাহর ক্ষেত্রে জমা ব্যবহার হয়, ইন্না মানে নিশ্চয়ই আমি বা নিশ্চয় আমরা। আর ইন্নি, ইন্নি মানে নিশ্চয়ই আমি। যেমন আমি যদি বলি নিশ্চয় আমি মুসলমান, ইন্নি মুসলিমুন, তাহলে এখানে আমি মুসলমান হওয়ার বিষয়টাকে আমি এখানে নিশ্চয়তা দান করলাম।
ইন্নি মুসলিমুন, নিশ্চয় আমি মুসলমান। এবার আপনারা একটু সবাই একটু প্র্যাকটিস করেন, ইন্নাহু, ইন্নাহা, ইন্নাকা, ইন্নাকে, ইন্নি, ইন্না। দেখেন আমরা ইন্নাহু, ইন্নাহা, ইন্নাকা, ইন্নাকে, ইন ইন্নি, ইন্না। এবার আমার সাথে আমরা ইন্নাহুর পর একটা নতুন একটা যুক্ত করব, ইন্নাহু মুআল্লিমুন, নিশ্চয়ই তিনি একজন শিক্ষক। ইন্নাহু মুআল্লি, ইন্নাহা মুআল্লিমাতুন, অর্থাৎ নিশ্চয়ই তিনি একজন
শিক্ষিকা।
শিক্ষিকা। ইন্নাকা মুআল্লিমুন, ইন্নাকে মুআল্লিমাতুন, ইন্নি মুআল্লিমুন। ইন্না যদি জবা দিতাম তাহলে যেত ইন্না মুআল্লিমুনা। এরপর আপনারা এখন যে জিনিসটা করবেন, ইন্না যুক্ত করে তলেবুনকে প্র্যাকটিস করবেন। ইন্নাহু তলেবুন, ইন্নাহা তলেবাতুন, ইন্নাকা তলিবুন, ইন্নাকে তলিবাতুন, আনা তলিবুন। এই প্র্যাকটিস করেন তো একজনে দেখি। শুধু ইন্না এর ব্যবহার, এখানে আলাদা কিছু নাই।
ইন্নাহু তালিবুন, তিনি একজন ছাত্র।
দেখেন এগুলো সব সবগুলোর অর্থ জানেন কিনা
ইন্নাহা তালিবাতুন, নিশ্চয় তিনি একজন ছাত্রী। ইন্নাকা তালিবুন, নিশ্চয় তুমি একজন ছাত্র। ইন্নাকি তালিবাতুন, নিশ্চয় তুমি একজন ছাত্রী।
আপনি। আপনার এখানে প্র্যাকটিসটা খুব দ্রুত করার জন্য, যেমন ওস্তাজ, ইন্নাহু ইন্না উস্তাজুন, ইন্নাহা উস্তাজাতুন, ইন্নাকা উস্তাজুন, ইন্নাকে উস্তাজাতুন, ইন্নি উস্তাজুন।
إنه إن
আবার ইন্নাহু তাজিরুন, ইন্নাহা তাজিরাতুন, ইন্নাকা তাজিরুন, ইন্নাকে তাজিরাতুন, ইন্নি তাজিরুন।
إن
এখানে প্র্যাকটিসটাকে আপনাকে
তাজিরুন।
إن إنه مهندس إنها مهندسة إنك
বাড়াতে হবে। এবার দেখেন মুমাসসিল, মুমাসসিল শব্দ অর্থ হচ্ছে অভিনেতা। মুমাসসিল অর্থ কি?
অভিনেতা। মুমাসসিল মুনাদ্দিদ মুনাদ্দিদ
মুমাসসিল শব্দ অর্থ হচ্ছে অভিনেতা।
অভিনেতা।
দেখেন ইন্নাহু মুমাসসিলুন, ইন্নাহা মুমাসসিলাতুন, ইন্নাকা মুমাসসিলুন, ইন্নাকে মুমাসসিলাতুন, ইন্নি মুমাসসিলুন।
إنك ممثل إنك ممثلة ممثل منضد
মুনাদ্দিদ, মুনাদ্দিদ শব্দের অর্থ হচ্ছে টাইপার, যিনি টাইপ করেন তাকে মুনাদ্দিদ বলা হয়। এটাকে আরবিতে তানদিদ।
منضد منضد
দেখেন এই যে মুনাদ্দিদ, টাইপ যিনি করেন তাকে বলা হয় মুনাদ্দিদ। মুহামি, মুহামি শব্দ অর্থ আইনজীবী। শায়রুন অর্থ কবি। জাজ্জারুন শব্দ অর্থ কসাই, জাজ্জারুন অর্থ কসাই।
نزار
আচ্ছা, আমি যদি একটা একটা বাংলা বানাতে বলে আপনাকে অনুবাদ করতে বলি, নিশ্চয়ই তিনি
ইন্নাহু
বাংলাদেশের বাসিন্দা।
বাংলাদেশের বাসিন্দা।
দেখি এটা বলেন তো, নিশ্চয়ই তিনি বাংলাদেশের বাসিন্দা। বাসিন্দা আরবি হচ্ছে সাকিনুন,
ইন্নাহু হুয়া সাকিনুন বাংলাদেশ।
ইন্নাহু সাকিনু বাংলাদেশ।
ইন্নাহু
ইন্নাহু ইন্নাহু সাকিনুন
ইন্নাহু সাকিনু
ইন্নাহু
বাংলাদেশ।
ইন্নাহু সাকিনু বাংলাদেশ,
ইন্নাহু সাকিনু
ইন্নাহু সাকিনুন বাংলাদেশ।
ঠিক আছে, ইন্নাহু সাকিনু বাংলাদেশ।
সাকিনু বাংলাদেশ।
নাই ভিতর।
নিশ্চয়ই সে সৌদি আরবের বাসিন্দা। কি হবে? সৌদি আরবের বাসিন্দা।
ইন্নাহু সাকিনু সৌদি সৌদি
সাকিন সৌদি আরব।
ইন্নাহু সাকিনুন সৌদি আরব।
যেহেতু সৌদি আরব হচ্ছে আরবের মূল দেশ, এরপরে অন্যান্য আরব দেশ, এই জন্য আমরা কম্পিউটারে যখন এই যে আমি আরবিটা লিখতেছি না, এই আরবিটা কিন্তু সৌদি আরাবিয়ান, আল মামলাকা আল আরবিয়া সৌদি, এই জন্য সৌদি আরবের নামটা আপনাদের সব থেকে জানতে হবে। যেমন আন্নাহু সাকিনু মামলাকাতুল আরাবিয়াতুস সাউদিয়া, সে সৌদি আরবের বাসিন্দা। এই যে এই পুরাটা মিলে বলা হয় মামলাকাতুল আরাবিয়াতুস সাউদিয়া, পুরোটা মিলে হচ্ছে সৌদি আরবের নাম। যেমন আমি যদি বলি সে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাসিন্দা, ইন্নাহু সাকিনু জামহুরিয়াতু বাংলাদেশ
জামহুরিয়াতু বাংলাদেশ
জমহুরিয়াত বাংলাদেশ।
আশাবিয়া, সে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বাসিন্দা।
জামহুরিয়াত বাংলাদেশ শাবি।
কথা বুঝতে পারছেন?
ইন্নাহু সাকিনু জমহুরিয়াত
আপনারা একটা দিশারি বই সংগ্রহ করতে বলেছিলাম একবার। এই দিশারি বইতে পৃথিবীর সমস্ত দেশের এবং মূল মূল শহরগুলোতে আরবি কিভাবে লিখতে হয় ওগুলো দেওয়া আছে। আচ্ছা, জাপান আরবি কি জানেন? আল ইয়াবান, বুঝতে পারছেন?
اليابان.
সে জাপানের বাসিন্দা, তাই না? এই জাপানের বাসিন্দা এখন মহিলা, তাহলে কি হবে? এবার বলেন তো কি হবে?
সাকিনাতু
إنها إنها ساكن اليابان.
ইন্নাহা সাকিনাতুন জা সাকিনাতুল ইয়াবান।
ساكن ساكنة اليابان. إنها ساكنة اليابان.
ইন্নাহা সাকিনাতুল ইয়াবান, মানে সে জাপানের বাসিন্দা, ঠিক আছে? এখানে আইনজীবী আছে, আইনজীবী দেখেন, তুমি একজন দক্ষ আইনজীবী, কি হবে? নিশ্চয়ই তুমি একজন দক্ষ আইনজীবী।
إنك محامي محامي
ইন্নাহু
তুমি তুমি
ইন্নাকা মুহাম্মিয়ুন মাহিরুন।
ইন্নাকা
হামিয়ুন মাহিরুন।
ইন্নাকা মুহামিয়ুন মাহিরুন।
মুহাম্মদ মাহিরুন।
শোনেন, এখানে আরেকটা ইন্টারেস্টিং দেখেন, ইন্নার পরে যে শুধু জমির দিবেন এরকম না, জমির ছাড়া এসএমও দিতে পারেন। যেমন নিশ্চয়ই কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি। দেখেন নিশ্চয়ই কাজী নজরুল, বাক্যটা কি সবাই বাংলা বলেন তো?
নিশ্চয় কাজী নজরুল ইসলাম।
অবশ্যই কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি।
কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয়।
আচ্ছা, আমরা এখন প্রথমে
ইন্না
ইন্না
এটা এটাকে আরবি করতে হলে প্রথমে কি আনবো?
ইন্না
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 ইন্নার পরে এখানে তো জমিন নাই, মানে এখানে জমি ইউজ করার কোনো দরকার নেই, নাম তো আছে, তাই না?
ইন্না কাজী নজরুল ইসলাম নাম
এখন আমরা কি বলবো?
যে ইন্না কাজী নজরুল
ইন্না কাজী নজরুল ইসলাম
ইসলাম, এই যে কবি আরবি এখানে আছে,
শাইরুন
শাইর বাংলাদেশ
ওয়াতানিয়ুন, শোনেন জাতীয় মনে থাকবে, শাইরুন ওয়াতানিয়ুন
যে
শাইরুন ওয়াতানিয়ুন বাংলাদেশ।
জাতীয় কবি। যে আমি যদি মাছ বলতাম জাতীয় মাছ, তাহলে আরবি হতো কি? শাইরুন, সরি মাছ আরবি কি? সামাকুন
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 ওয়াতানিয়ুন।
সামাকুন ওয়াতানি বাংলাদেশ।
ওয়াতানিয়ুন।
সামাকুন।
যেন আমরা আরবি করা লাগবে, এটা নিশ্চয়ই কাজী নজরুল ইসলাম বাংলাদেশ জাতীয় কবি, এটা যেমন আরবি করছেন, আপনাদের আরবি করতে হবে নিশ্চয়ই ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ, নিশ্চয়ই কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল, নিশ্চয়ই দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি। এই টাইপের আরবিগুলো আপনারা করবেন, তবে এই সিস্টেমই করবেন, শাইরুন ওয়াতানিয়ুন লি বাংলাদেশ। লির ব্যবহার আমরা একটু পরে পড়বো, এখন শুধুমাত্র লিখে রাখেন লি বাংলাদেশ। আচ্ছা, আপনাদেরকে আমি একটা আরবি, অন্যরকম একটা আরবি ঠিক এই টাইপের, নিশ্চয়ই এটা আরবি করেন তো দেখি,
ইন্না হাফিজ ইব্রাহিম
ইন্না হাফিজ ইব্রাহিম শাইরুন
শাইরুন ওয়াতানিয়ুন মিশরি
وطني وطني المصري
ওয়াতানিয়ুন মিশরি।
শাইরুন লি মিশা
ইন্না হাফিজুন ইব্রাহিম শাইরুন
المصري
মিসর
শাইরুন
شاعر وطني للمصر للمصر للمصير
ক্লিয়ার?
ওয়াতানি মিস হুম
মিসর।
ওয়াতানিয়ুন
وطني للمصر شاعر وطني.
লিমাস মিশর।
ক্লিয়ার হয়েছেন কিনা সবাই বলেন,
জি ক্লিয়ার।
কি লিখছি?
নিশ্চয় যার
নিশ্চয় নিজার কুব্বানি
إن نزار كوباني
নিয়ার কুব্বান
তুরস্কের জাতীয় কবি।
شاعر وطني لترشكا
নিয়ার কুব্বানি শাইরুন ওয়াতানিয়ুন
وطني لترشكا.
লিতুরস।
ইন্না নিজার কুরআন শাইরুন ওয়াতানি
নিজার বাণী, ওনার নাম, হ্যাঁ।
نزار كوباني
তুরস।
তুরস্ক।
شاعر وطني لترش لتركيا لتركيا
শাইরুন ওয়াতানিয়ুন
আপনি শোনেন, আপনার যেমন শব্দার্থ সম্পর্কে জ্ঞান রাখা জরুরি, ঠিক সেভাবে বিশ্বের বড় বড় শহর, বিশ্বের বড় বড় দেশ। এখন আপনি মনে করেন যে একটা শব্দের আরবি বাংলায় আসছে, একটা এলাকার নামের আরবি আছে না, এখন এলাকা তো আপনি চিনেন না, এখন এটা ডিকশনারিতে খুঁজবেন, ডিকশনারিতে পাবেন না। তাহলে আপনার এলাকা বা শহর সম্পর্কে পৃথিবীর বিভিন্ন জায়গায় এগুলো সম্পর্কে ধারণা থাকা দরকার। ইন্না নিজার কুব্বানি শাইরুন ওয়াতানিয়ুন লি তুর্কিয়া। আচ্ছা, এইভাবে প্র্যাকটিস গুলো করবেন।
لتركيا.
এর সঙ্গে জাজ্জা শব্দের অর্থ হচ্ছে কসাই, আর ফাল্লাহন অর্থ তো জানেন।
জি কৃষক
এখন আপনাকে এইটার অনুবাদ করতে হবে।
নিশ্চয়ই তুমি
তবে অনুবাদের আগে আমরা অন্য আরেকটা জিনিস বুঝে আসি। এই লি মানে কি? জন্য অথবা আছে। এটা এই লি এর সাথে আমরা যদি জমির যুক্ত করে, যে জমিগুলো অলরেডি আমরা পড়েছি তার ভিতর থেকে সিলেক্টেড পাঁচটা জমির, লাহু তার আছে, লাহা তার আছে, লাকা তোমার আছে, লাকে তোমার আছে, লি আমার আছে, লানা মানে কি আমাদের আছে।
তার জন্য আমাদের আছে।
মনে থাকবে? এখন আমাদের
জি
আমাদের।
ইংলিশে যেমন আমরা বলি I have a pen,
লি কলামি লি কলামিন আমার একটি কলম আছে। লি কলামি
I have a
লি কলামি লি কলামি
pen, তাই না? এই জিনিসটাকে আরবি আপনি কি দেবে? এখানে আরবি লাগবেন লি কলামুন, মনে থাকবে?
লি কলামুন। জি লি কলামুন
আমার একটা নতুন কলম আছে, এটা আরবি করেন।
লি কলামুন জাদিদুন
আচ্ছা, আমার একটা পুরাতন কলম আছে,
লি কলামুন কদিমুন।
লি কদিমুন
এই লি এর পরে যে শব্দটা দিবেন এটা নাকেরা দিবেন, নাকেরা মানে আলিফ লাম ছাড়া।
জি জি
লিকুররাসাতুন অর্থ কি?
কুরাসাতু মানে হাতা।
খাতা।
এর অর্থ কি? গালিয়াতুন।
গালিয়াতুন
গালিয়াতুন মানে দামি।
দামি
তাহলে কি হলো?
দামি হাতা আছে, আমার একটি দামি হাতা আছে।
দামি খাতা, আমার একটি দামি খাতা।
আমার একটা, এই শোনেন, আমার একটা দেশ আছে, আরবি কি হবে?
লি ওয়াতান,
ওয়াতানি, লি ওয়াতানি, লি ওয়াতানুন,
হ্যাঁ,
লি ও ওয়াতান হইল।
লি ওয়াতান, আমার একটা দেশ, দেশ তাই না?
লি ওয়াতানুন,
লি ওয়াতান। আচ্ছা, আপনাদেরকে আপনার নিজের থেকে বলেন, এখানে তো আমি আমার কথা বলছি, আমি যদি বলি তোমার দেশ আছে কি হবে আরবি?
লাকা ওয়াতানুন,
লাকা
আর আমরা তো সবচেয়ে বেশি যেটা বলি আমাদের একটা দেশ আছে, আরবি কি?
লাকা লাকা ওয়াতান
লানা ওয়াতানুন,
লানা
লানা ওয়াতান।
লানা ওয়াতান
আমাদের একটা রাষ্ট্র আছে, লানা
ওয়াতানুন,
লানা
দাওলাতুন
লানা দাওলাতুন,
লানা দাওলাতুন।
নামিয়াতুন,
দাওলাতুন নামিয়াতুন, দাওলাতুন দাওলাতুন।
আমাদের একটি উন্নয়নশীল, কি লিখলাম বাংলাটা কি লিখলাম?
আমাদের একটি উন্নয়নশীল দেশ আছে,
উন্নয়ন।
উন্নয়নশীল দেশ আছে।
উন্নয়নশীল দেশ আছে,
আমাদের একটা আমাদের বাংলাদেশ উন্নয়নশীল না? আপনারা যারা জানেন তো জানার কথা, বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ। উন্নয়নশীল বলা হয় যে দেশ উন্নত হওয়ার জন্য চেষ্টা করতেছে, এটাকে আরবিতে বলা হয় নামিয়াতুন। নামিয়াতুন মানে উন্নয়নশীল, তাহলে তো মানে দেশ। তাহলে আমাদের একটা উন্নয়নশীল এক কি আছে?
দাওলাতুন দেশ আছে,
দেশ আছে।
লানা আমাদের, লি আমার, লাকা লাহু তার আছে, লাকি তার,
বাংলাদেশ একটি
উন্নয়নশীল দেশ,
উন্নয়নশীল দেশ। কি করতে পারবেন?
বাংলাদেশ দাওলাতুন নামিয়াতুন,
বাংলাদেশ হিয়া দাওলাতুন নামিয়াতুন,
দাওলাতুন নামিয়াতুন।
মনে থাকবে? এখানে কোনো জমি ইউজ হয় না।
হিয়া হিয়া
বাংলাদেশ মুয়ান্নাস, মোটামুটি পৃথিবীর সব দেশের নামই হচ্ছে মুয়ান্নাস। এটা এক ধরনের মুয়ান্নাসের সামাই হিসাবে কাজ করবে।
প্রত্যেক দেশের পরে কি হিয়া আসবে হুজুর?
জি জি,
হিয়া।
প্রত্যেক দেশের পরে কি হিয়া ইস্তেমাল হবে? হিয়া
প্রত্যেক দেশে হিয়া তো আপনার যখন প্রয়োজন হবে তখন ইউজ করবেন। মানে বলছি যে প্রত্যেকটা দেশই হচ্ছে মুয়ান্নাস।
যেমন আমাদের জাতীয় সঙ্গীত আছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এরপরে আছে দেখবেন ও মা ফাগুনে তোর, ও মা, এখানে ও মা বলতে দেশকে বোঝানো হয়েছে। আর একটা সহজ আরো একটা জিনিস শোনাই যে পৃথিবীর যে সমস্ত জিনিসগুলো পেট আছে, আমরা যেমন আমরা বাংলাদেশের পেটে বসবাস করি, আমরা আমাদের মায়ের পেটে থাকতাম, আমাদের এখন বাংলাদেশের পেটের ভিতরে আছে। যেমন আপনি লঞ্চে চড়েছেন কিনা, লঞ্চটা হচ্ছে মুয়ান্নাস। টাইটানিক যে জাহাজ আছে না, যেটা ডুবে গেছে, ওই টাইটানিক জাহাজের একটা সিন ছিল।
জি জি
টাইটানিক জাহাজের ক্ষেত্রে আপনার জমির ইউজ করতে যে বলেছে যে যে হার মানে মুয়ান্নাস হিসাবে ব্যবহৃত হয়েছে। আর এখানে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এখানে আপনি এভাবে করতে পারেন বাংলাদেশ দাওলাতুন নামিয়াতুন, তা না করে আর একটু সৌন্দর্য করার জন্য আমরা বলছি বাংলাদেশ এমন একটা দেশ, হিয়া দাওলাতুন নামিয়াতুন। আচ্ছা, কই যেন এটা বাক্যগুলো। আচ্ছা, এখানে আমি লি বলে পড়েছি তাই না?
জি হুজুর।
এই যে আমরা অন্য কিছু ব্যবহার করতাম, যেমন বাংলাদেশের একটি রাজধানী আছে, শোনেন আমি এটা বলতে পারতাম বাক্যটা আমার একটি রাজধানী আছে, তাহলে আরবি হইতো লি আসিমাতুন, কিন্তু আমি এখানে কি বলছি
বাংলাদেশের একটি রাজধানী
বাংলাদেশের, তাহলে কি হবে লি?
লিআসিমাত বাংলাদেশ লিআসিমাতুন
না, বিষয়টা বোঝেন না মনে হয়। এখানে এখানে ইয়াটা আমার জন্য আসছে, কিন্তু আমি এখানে আমার না বলে বলছি বাংলাদেশের আছে, তাহলে এখন কি হবে?
লি বাংলাদেশ।
في বাংলাদেশ
লিআসিমাতুন
হ্যাঁ, লি বাংলাদেশ, ইয়েস, এটা শুনতে চাইছি, লি বাংলাদেশ
লি বাংলাদেশ বাংলাদেশের লি
হুম।
আসিমাত।
বাংলাদেশ আসিমাতুন
কথা কি ক্লিয়ার? যেমন ঢাকার অনেক মসজিদ আছে, দেখেন এটা আরবি কিভাবে করবেন বলেন তো দেখি।
লিডাকা
লি ঢাকা।
লিডাকা মসজিদুন কাসীর
في ঢাকা মাসজিদুন কাসীরুন।
লিদাকা মাসজিদুন।
কত দেন মাসজিদুন কাসিদুন দেন, যেটা পারেন সেটা দেন। মাসজিদুন
কাসীরুন
কাসিরুন।
লিডাকা মাসজিদুন কাসিরুন। আবার এমন হতে পারে যে জায়েদের একটা বই আছে, যেমন লি জায়েদিন
জি লিজাইদি কিতাবুন
কিতাবুন,
কিতাবিন কিতাবুন লিজাইদিন কিতাবুন জাইদের।
লি জায়েদিন কিতাবুন।
কিতাবুন।
আমার বাবার একটা ঘড়ি আছে, পারবেন আরবি করতে?
লিআবি আমার বাবার আছে একটি ঘড়ি।
লি
হ্যাঁ, আমার বাবা আরবি লি আবি
সাআতুন
লিআবি সাআতুন।
লিআবি সাআতুন।
ঘড়ি তো ইমো, হ্যাঁ পড়েন তো, এটা আরবিটা পড়েন।
লিআবি সাআতুন ইয়াদুয়াতুন
লিআবি সাআতুন
ইয়াদি
ইয়াদুয়াতুন ইয়াদুয়াতুন
ইয়াদুবিয়াতুন
ইয়াদুয়াতুন
কি লিখছি? লি আবি সাআতুন
ইয়াদুয়াতুন
ইয়াদাউইয়াতুন, ইয়াদাউইয়াতুন,
ইয়াদাউইয়াতুন ইয়াতুন।
আমার বাবার একটা হাত ঘড়ি আছে।
ইয়াদুয়াতুন।
এভাবে আপনারা প্র্যাকটিস করবেন, যার দিকে নিসবত হবে, যার জিনিসটা ওই ওই জিনিস লামের পরে তার কথা লিখে দিবেন। দেখেন আব্দুর রহমানের একটা সুন্দর জামা আছে,
لعبد الرحمن
আব্দুর রহমান।
قميص جميل قميص جميل.
আব্দুর রহমানের একটা সুন্দর জামা আছে, এটা আরবি কি হবে?
لعبد الرحمن قميص جميل. لعبد الرحمن قميص جميل.
খামিসুন জামিলুন।
এখানে এখানে আমরা এ দিয়েছি। আর গত ক্লাস আপনারা ইংদা ইংদা অর্থ পড়েছিলেন। ইংদা, ইংদি মানে আমার নিকটে, ইংদি কলাম আমার নিকটে কলম আছে। আপনি যখন আরবি করেন আমার নিকটে কলম আছে, তখন আরবি করতে হবে ইংদি কলামুন। আর যদি বলেন যখন হবে আমার কলম আছে, আলি কলামুন। ঠিক আছে, এই দুইটা পার্থক্য যেন মনে থাকে আপনাদের। ইংদি জায়েদের নিকট কলম আছে কি হবে? ইংদা জায়েদিন কলামুন,
কলাম।
زيد
ঠিক আছে। আবার লি জায়েদিন মানে জায়েদের কলম আছে, আর জায়েদের নিকট কলম আছে ইংদা জায়েদিন কলামুন। কলমটা জায়েদের নিকটে, তখন আরবি হবে আল কলামু
قلمي عند زيد. القلم عند زيد.
ইংদা জায়েদিন। ওই বলছেন না বিশ্ববিদ্যালয়ের নিকটে ছাত্র আছে, তাহলে ইংদাল জামিআতে
আমার কলম الجامعة طلاب
তুল্লাবুন। অথবা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, কি হতো তাহলে?
طلاب
লি জামিয়াতি
لجامعة طلاب
তুল্লাবুন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে। এমন হতে পারে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মসজিদ আছে, লি জামিয়াতে
لجامعة الداكا
ঢাকা
মসজিদ
مسجد
মাসজিদুন কাবীরুন।
কাবীর।
মনে থাকবে? আর একটা আরবি করেন তো দেখি, গতকালকে থেকে একটা পরীক্ষা নেই।
جامع كبير.
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে রবীন্দ্রনাথ ঠাকুরের কবর আছে, বা রবীন্দ্রনাথ ঠাকুরের কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে,
بجانب الجامعة الداكا.
কার কবর পাশে?
কবরিন নজরুল ইসলাম বিজানিবিন ঢাকা।
আপনারা প্র্যাকটিস মানে কম করছেন, প্র্যাকটিস আরো করতে হবে। আপনারা সবাই, আমি একটা পেজ দিতেছি, এই পেজটা সবাই স্ক্রিনশট দেন। এটা এখন বসে বসে অনুবাদ করতে হবে এগুলোর। এটা আগেরটা থেকে নিশ্চয় তুমি, যেহেতু আমাদের মিটিং চার মিনিট পর শেষ হয়ে যাবে, এটাকে সবাই স্ক্রিনশট দিয়ে নেন। স্ক্রিনশট দিয়ে এটা অনুবাদ করেন। তারপরে আমি আপনাদের সবার লেখা শেষ হলে আমি বলে দিব, আপনারা কার কোনটা সঠিক হয়েছে টিক দিয়ে নেবেন।